আরে এ কি সর্বনাশ ঠাকুরমশাই, আপনি এই দুপুরে মস্ত বড় একটা সাপ নিয়ে বসে আছেন কেন? কিশোরী আর আমি একসঙ্গে ঘরে ঢুকেই দেখলাম দৃশ্যটা। ঠাকুরমশাই আর তার ঘরের কোনো বদল হয়নি, কিন্তু তক্তপোষে তার পাশে যে জিনিসটা রয়েছে তা আমরা এর আগে কখনো দেখিনি। প্রায় হাত চারেক লম্বা এবং এক হাত চওড়া একটা কুচকুচে কালো সাপ সোজা শরীর বিছিয়ে পড়ে আছে। কিশোরীর কথা শুনেই যেন ঠাকুরমশাই সামলে নিলেন নিজেকে। পাশ থেকে বালিশ সরিয়ে রাখার মতো অত বড় সাপটাকে যেন মন্ত্র বলে বশ করে কোলের উপর তুলে নিলেন। তাই দেখে আমি বলেই ফেললাম, বাবা গো, এইসব কি করছেন আপনি? ঠাকুরমশাই হেসে বললেন, সাপ ভোগ করছি হে, অভিশাপ। তোমরা বসো, কোনো ভয় নেই। এর যত দাপাদাপি সব আমার উপর, আর কাউকেই কিচ্ছু করবে না।
বসবো?
কিশোরী অবাক হয়ে বলল, হ্যাঁ, নয়তো কি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে কাহিনীটা? কাহিনীর কথা শুনেই আমরা পাশাপাশি দুটো মোড়া টেনে বসে পড়লাম। ঠাকুরমশাই আরম্ভ করলেন, আর বলো না, কথায় আছে না, সবকিছুরই ভালো আর খারাপ হয়, আমারও হয়েছে সেই দশা। তন্ত্রের শক্তিতে মানুষের ভালোই করতে চাই, কিন্তু একজনের ভালো করলে যে আরেকজনের মন্দ হয়, আর যার মন্দ আমার দ্বারা হবে সে আমায় ছাড়বে কেন? এবারও আমাকে ছাড়েনি, গুছিয়ে দিয়েছে। একে সঙ্গে নিয়েই থাকতে হবে এবার থেকে। অবশ্য সব সময় সামনে রাখবো না, আড়ালেই থাকবে। আজ তোমরা আসছো তাই দেখাবো বলে নিয়ে বসে আছি।
আমরা আসবো আপনি জানতেই পারেন, কারণ আপনি taranath tantrik. কিন্তু আমাদের অভ্যর্থনা করবেন এই জিনিসটা নিয়ে আবার এটা কেমন কথা?
সেই কথাই তো বলছি হে। শোনো শোনো, তুলসী মুকুল গ্রামে গিয়ে পড়েছিলাম এই গেল পরশু। চারির শ্বশুর বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে ওই গ্রামে গেলাম। এক যজমানও থাকে সেখানে, তার চিঠি এসেছিল, তার বাড়িতে নাকি একটা সস্তায়ন করা প্রয়োজন। সেই ব্যাপারে আমার মতামত জানবে বলে আমায় ডেকে পাঠিয়েছিল। তা সেখানে গিয়ে আমি সব বিধান করে দিয়ে ফেরার পথ ধরেছি, এমন সময় এ কি, আপনি কে? এমন করে ছুটছেন কেন? আর একটু হলেই যে পড়ে যেতেন।
আমি আমি নিজেকে বাঁচানোর দায় ছুটছি। আপনিও এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যান, নয়তো
তখন সন্ধে হয়ে এসেছে। এক প্রৌঢ়ের মুখে এমন কথা শুনে আমি অবাক। প্রাণ বাঁচানোর জন্য ছুটছেন মানে কোথায় যাচ্ছেন?
যেখানে হোক, অন্তত অন্তত এই গ্রামের বাইরে।
আহা, কিন্তু কেন?
সেই সেই সাংঘাতিক মৃত্যু আমায় তাড়া করে আসছে। যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যেতে না পারলে আমার বেঁচে থাকাই দায় হবে। ওই দেখুন, ওই দেখুন এসে পড়েছে, আর আমার রক্ষে নেই।
বলেই সেই লোক চমকে পিছনে তাকালেন। আমিও তাকালাম। তাকিয়ে দেখি এক মহিলা ছুটে আসছেন। তার আলু থালু বেশ, মাথায় ঘোমটা খসে পড়েছে, পাগলের মতন তিনি বলছেন।
ওগো, তুমি এমন করে ঘর বাড়ি ছেড়ে চলে যেও না। আমি আমি এখানে কার কাছে থাকবো? আমি তো কিছুই চিনি না এখানকার। তুমি তুমি কোন দোষে আমায় ছেড়ে যাচ্ছ?
একদম একদম নাটক করবে না, এইসব রঙ্গ করে আমাকে আর ভোলাতে পারবে না। তোমাকে কেন ছেড়ে যাচ্ছি তুমি জানো না? তুমি আমাকে মেরে ফেলতে চাও, আর আমি পড়ে পড়ে মরবো।
সেই মহিলা কয়েক পা এগিয়ে আসতেই লোকটা,
দেখুন দেখুন ও কীরকম এগিয়ে আসছে, ও খুব সাংঘাতিক। সরে যান, সরে যান এখান থেকে, সরে যান।
ঠিক এই সময় মহিলার সামনে আমি একা। বললাম, কি হয়েছে? উনি এসব কি বলছেন? আর আপনি বা কে?
আমি ও স্ত্রী। আজ মাত্র চার দিন আগে আমাকে এখানে নিয়ে এসেছেন উনি, অথচ আজ প্রায় তিন দিন হলো আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার করছেন। জানি না ওনার মাথায় কোনো গোলমাল আছে কিনা। বিয়ের আগে যদি জানতাম তবে তবে কিছুতেই এখানে আসতাম না।
বিয়ে কথাটা শুনে আমি ভালো করে দেখলাম, হ্যাঁ, সদ্য সদ্য বিয়ে হয়েছে বোধহয়। সিঁথি ভরা সিঁদুর, পরনের শাড়িটিও টুকটুকে লাল। মহিলাটি পরমা সুন্দরী। আমি তাকে মা বলে বললাম, আচ্ছা মা, আপনি কোথাকার মানুষ?
আমি আসছি সে অনেক দূর থেকে।
সুন্দরবন, সুন্দরবনে আস্তানা ওর। আমি যেখানে বেড়াতে গিয়েছিলাম, আর সেখান থেকেই কি কুক্ষণে যে আমি এ ভুল করেছি আমি জানি না।
ক্রমশ রাত হয়ে আসছে। মহিলাটি আমাকে বললেন,
দেখুন, আমি যেখান থেকে এসেছি সেখানেই না হয় ফিরে যাব, কিন্তু কিন্তু উনি এভাবে পথে ঘাটে যদি পাগলামি করে বেড়ান তাহলে কি সেটা ভালো দেখায়? এমন রাতের বেলা এখন ঘরে যাওয়াই তো উচিত।
হ্যাঁ, দেখুন, আপনি বরং এখন আপনার বাড়ি চলুন, আর আমাকেও আজকের রাতটা আপনার বাড়িতে থাকতে দিন। এমনিতেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেরি হয়ে গেল, ফেরার গাড়ি আর পাব না। তাই আমাকে আজকের রাতটুকুর মতো একটু ব্যবস্থা করে দিন। লোকটা যেন আমার কথায় একই সঙ্গে আশ্বস্ত এবং অবাক দুটিই হলেন।
আপনি কে? এখানকার মানুষ তো নন।
না, আমি এসেছিলাম পাশের গ্রামে, ফিরে যাব কলকাতা। কিন্তু বুঝতেই পারছেন এখন তো আর তা সম্ভব নয়। তাই আপনার বাড়িতেই যদি একটু।
আমার বাড়ি? আমার বাড়ি কি আর আমার আছে? সেখানে যে নিজেই থাকতে পারি না, আপনাকে কোন ভরসায় নিয়ে যাব?
ঠিক আছে, চলুন না, দেখা যাক। আমি বামন মানুষ, বলা যায় না, হয়তো আপনার বিপদে কোনো রকম সাহায্যেও আসতে পারি।
ব্রাহ্মণ? আপনি ব্রাহ্মণ?
হ্যাঁ, আমার নাম তারানাথ চক্রবর্তী। তারানাথ নামটা শুনে লোকটা যেন কি একটা ভাবলেন, তারপর বললেন,
আচ্ছা, আপনি কি তন্ত্র সাধক তারানাথ চক্রবর্তী?
হ্যাঁ,
ও, তবে আমার ভাগ্যই বোধহয় আপনাকে পাইয়ে দিয়েছে।
হয়তো তাই। বাকি সব কথা আপনার বাড়িতে গিয়েই শুনব। এইভাবে পথে দাঁড়িয়ে থাকাটা ঠিক হচ্ছে না। মহিলা খুব খুশি হয়ে বললেন,
হ্যাঁ, তাই চলুন, বাড়ি চলুন।
তারপর আমরা চলতে লাগলাম। আগে আগে সেই মহিলা আর পিছনে আমরা দুজন। যদিও সেই লোকটি যে মোটেই বাড়ি ফিরতে চাইছেন না, সেটা তার চলা দেখেই বোঝা যাচ্ছিল। অবশেষে বাড়িতে পৌঁছতেই লোকটি বললেন,
দেখুন, আমি আর আপনি সারা রাত এক ঘরে থাকবো, দোর বন্ধ করে। খাওয়া দাওয়া যা ব্যবস্থা তা এখনই হয়ে যাক। বলা তো যায় না রাত বাড়লে কোথা থেকে কি হয়ে যায়। আর একটা লাঠি, একটা লাঠি খুঁজে নিয়ে আসি আগে। না না, একটা নয়, দুটো লাঠি। আপনারও তো একটা দরকার।
লাঠি? লাঠি নিয়ে কি হবে?
কামড়াতে এলে মারতে হবে তো, লাঠির একটা ঘা দিয়ে মাথাটা ফাটিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আর কামড়াতে পারবে না। উঁচিয়ে তোলা মাথাটা লাঠির ঘা মেরে থেতলে দেওয়া দরকার।
লোকটি যখন এই কথা বলছেন তখন আমি মহিলাটির চোখের দিকে তাকিয়েছিলাম ভুলবশত। মহিলাটি কোনো কথা বললেন না, কিন্তু তার চোখ দুটো যে ঝলসে গেল স্বামীর কথা শুনে তা আমি স্পষ্ট দেখলাম, আর সেই সঙ্গেই বুঝতে পারলাম সব। বাড়িতে ঢোকা থেকেই একটা গন্ধ আমার নাকে লেগেছে।
কিসের গন্ধ?
বেশ অনেকক্ষণ পরে কিশোরী এইবার প্রশ্ন করল, একরকম বুনো বুনো গন্ধ, সঙ্গে কিছুটা ভিজে মাটি মেশানো, যেমন জলে জঙ্গলে পাওয়া যায়। আমি বললাম, তারপর কি হলো? তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা ঘরের ভিতরে ঢুকলাম। দরজা ভিতর থেকে বন্ধ। সেই লোকটি দুটো লাঠি জোগাড় করে এনেছে। ঘরের ভিতরে জোরালো আলো জ্বলছে, তেলের বাতি। বাইরে ঝিঝির শব্দ, রাত গভীর হয়েছে। বুঝতেই পারছ এখন শীতকাল, তাছাড়া গ্রামে শীত একটু বেশিই হয়। মাথায় গলায় শাল মুড়ি দিয়ে বসে আছি তক্তপোষের ওপর। সেই লোকটি আমার পাশে বসে নেই, একটু দূরে একটা চেয়ারের উপর বসেছেন। বুঝলাম আমি ব্রাহ্মণ বলে তিনি আমায় সম্মান দেখাচ্ছেন। এবার আমি বললাম, আচ্ছা এবার সব বলুন তো, আপনার এই আতঙ্কের কারণটি কি?
দেখুন, আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ। যখন যেখানে পেরেছি ঘুরে ঘুরে বেরিয়েছি। সপ্তাহখানেক আগে গিয়েছিলাম সুন্দরবনে, বেশ কিছুদিন ওখানে ছিলাম। ওখানে তো দেখার জিনিসের অভাব নেই, যেমন গাছ তেমনই নদী, আবার তেমনি কুমির আর বাঘের বিপদ। সৌন্দর্য আর সর্বনাশের এমন ব্যবস্থা সুন্দরবন ছাড়া তেমন একটা দেখা যায় না সহজে। তা ওখানে আমি গিয়ে ওই ছিলাম এক বাড়িতে, সেখানেই আমি আমার স্ত্রীকে দেখি। আমার নাম নরেন হালদার, বয়স হয়েছে, পয়সাও আছে। বাবার তামাকের ব্যবসা ছিল এককালে, এখনও আছে। একা মানুষ আমি, অভাব তো কিছু নেই। কিন্তু এই ঘোরাঘুরির নেশায় সংসারটাই পাতা হয়নি এতকাল। এইবার যে বাড়িতে ছিলাম সেই বাড়িতে দেখলাম নীলাকে। ওকে নাকি তারা পথে কুড়িয়ে পেয়েছিল। মেয়েটা ভালো, আমার পছন্দও হলো। বাড়ির কর্তাকে আমি বললাম, ঘর যোগে ব্যবস্থা করে বিয়ে হয়ে গেল আমাদের। প্রথম রাত ওদের বাড়িতেই একটা ঘরে ঘুমোতে গিয়েছি দুইজন। ঘুমিয়ে পড়েছি, তখন প্রায় মাঝরাত। এমন সময় হঠাৎ একটা ফোঁস ফোঁস আওয়াজ শুনে আমার তো ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখি নীলা বিছানায় নেই। নীলা নীলা কোথায় গেল?
সাড়া নেই। মনে হলো অন্ধকারে কিসব ফিসফাস চলছে। আমি বিছানা ছেড়ে মাটিতে নামলাম। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা স্পর্শ লাগলো আমার পায়ে। মুহূর্তে কি একটা জিনিস যেন খাটের নিচে হারিয়ে গেল। আমি দরজার দিকে গেলাম। নীলা কি বাইরে গেছে? কিন্তু না, দরজা তো ভেতর থেকেই বন্ধ। তবে এই কথা ভাবছি এমন সময়, তুমি কোথায় গো? বাতিটা নিভে গেল কখন? অন্ধকারে বাইরে যেও না, দাঁড়াও আমি আলো জ্বালি। নীলা, তুমি কোথায় ছিলে?
কোথায় এবার থাকবো, ঘুমিয়ে পড়েছিলাম। তোমার পায়ের শব্দ পেয়ে তো ঘুমটা ভাঙলো।
বিছানায় ছিল, অথচ আমি যে তাকে আর কিছু বলতে পারলাম না। পরদিন সকালেই আমরা ফিরে এলাম এখানে। এখানে এসেও সেই প্রথম রাতের একই ব্যাপার হলো। আমি অবশ্য বিছানা থেকে নামিনি, বিছানায় বসেই আমি ডাকছিলাম, নীলা, নীলা, তুমি কোথায়? যতটা পারা যায় অন্ধকারে হাত বুলিয়ে খুঁজলাম, না, বিছানায় তো কেউ নেই। খোঁজাখুঁজি করতে করতে মাথার বালিশের কাছে হাত দিতেই আমি চমকে উঠলাম। সেই ঠান্ডা ছোঁয়াটা আমার গায়ে লাগলো আবার। কিন্তু একটা নয়, দুটো জিনিস যেন জড়াজড়ি করে আছে। প্রচণ্ড চমকে আমি খাট থেকে নামলাম, নেমে ঘরের দরজা খুলে বাইরে পালিয়ে এলাম। ছোঁয়াটা ভালো নয়, কেমন যেন গা শিরশির করে। নিজেই বাইরে থেকে একটা বাতি জ্বালিয়ে ঘরে ঢুকলাম। কই, কোথাও তো কোনো গোলমাল নেই। নীলা দিব্যি শুয়ে ঘুমোচ্ছে বিছানায়। বালিশের দিকে তারই খোলা চুল ছড়িয়ে আছে। কিন্তু আমি যে একটু আগে দেখলাম বিছানায় নীলা ছিল না। চোখে দেখিনি, কিন্তু হাত দিয়ে বুঝেছি। কি মনে হলো আমি বাতিটা মাটিতে নামিয়ে রাখলাম। ঠিক তখনই একটা ফোঁস ফোঁস শব্দ আমার কানে এলো খাটের তলা থেকে। আমি বাতিটা নিয়ে ভিতর দিকে তাকালাম, আর অমনি একজোড়া চোখ জ্বলজ্বল করে উঠল মোমবাতির আলোয়। সাপ, সাপ! চিৎকার করলাম, কিন্তু নীলা জাগল না। এইবার আমি দরজার পাশ থেকে খিলটা নিয়ে খাটের তলায় আন্দাজ বুঝে সাপের মাথায় বসিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নীলা আর্তনাদ করে উঠল। আমি আর একটা ঘা দিলাম সাপটার মাথায়। তারপর নীলাকে বললাম, তুমি এতক্ষণ ঘুমাচ্ছিলে? জানো কি হয়েছে? বিছানায় সাপ উঠেছিল। এই দেখো, খাটের তলায় আমি মেরে ফেলেছি সাপটাকে। নীলা বিছানা ছেড়ে উঠতে পারল না, বলল,
আমার বড় শরীর খারাপ লাগছে, তুমি তুমি একটু জল এনে দাও তো।
আমি তাকে জল এনে দিলাম। তারপর সে একটু ধাতস্থ হতেই খাটে তলা থেকে বার করলাম মরা মস্ত বড় সাপটাকে। আগুন দিয়ে পুড়িয়ে দিলাম তার দেহ। নীলা কিন্তু একটা কথাও বলল না, চুপ করে আছে। সারাদিন কোনো কথা নেই। রাত হলো, আবার শুয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ, আহ, ছাড়ো, উফ, এ কি, কে কে কে?
কেন চিনতে পারছো না? তুমি আমার অনেক বড় ক্ষতি করেছ। আজ আজ আমি তোমায় ছাড়বো না।
কিন্তু কিন্তু কেন? আমি কি ক্ষতি করেছি তোমার?
তুমি আমার ভাইকে মেরে ফেলেছ, তোমাকে আমি কিছুতেই ছাড়ব না।
একটা মস্ত বড় সাপ পাকে পাকে আমায় জড়িয়ে ধরছে। সে কথা বলছে আমার সঙ্গে, গলাটা যেন আমি চিনি, কিন্তু সেটা এতই বিকৃত হয়ে গেছে যে আমি বুঝতে পারছি না ওটা কার গলা। নীলা, নীলা, তো তুমি কোথায় নীলা? পাগলের মতো আমি হাত পা ছোঁড়াছুড়ি করছি। ঠিক এমন সময় সাপের ফনাটা আমার মুখের সামনে এলো। জ্বলন্ত তার চোখ দুটো আমি দেখতে পেলাম। এই চোখ তো নীলার। নীলা আমায় জড়িয়ে আছে সাপ হয়ে, অথচ তার মুখ আমি দেখছি সাপের মাথায়। নিজের শরীরের সব জোর দিয়ে আমি তাকে ধাক্কা দিলাম। পালিয়ে যেতে চেষ্টা করলাম ঘরের বাইরে, কিন্তু কোথায় পালাবো? আমি ঘরের বাইরে যেতে না যেতেই মস্ত ফনা তুলে আমার সামনে এসে পড়ল সেই সাপটা। সেটা ক্রমশই লম্বা হচ্ছে, ক্রমশই মাথায় বাড়ছে সে। সারা রাত ঘরে ঘোরাঘুরি করলাম, কিছুতেই আমার পালিয়ে যাওয়া হলো না। সে আমায় ভয় দেখায়, হাসে, ছোবল মারতে আসে, আর আমি এদিক থেকে ওদিকে ছুটে ছুটে বেড়াই। পরদিন সকাল হতে বাড়ি ছেড়ে চলে যাব ঠিক করলাম, কিন্তু এই নীলা আমাকে পথ থেকে ধরে বাড়ি ফিরিয়ে আনলো। লোকজনের কানে এই সব কথা যেতেই তারা আমাকে বোঝালো অনেক কথা।
আহা, নতুন বউ, ঝগড়াঝাটি হতেই পারে, তা বলে কি বাড়ি থেকে চলে যেতে হয়? ও অচেনা মানুষ, এখানে কাউকে চেনে না। তুমি ওকে এমন করে গালমন্দ করো না। যাও গো যাও, ঘরে যাও।
ভাবুন তো, লোকজনের এইসব কথা সহ্য হয়? আরে তারা তো কিছুই জানে না। লোকলজ্জার ভয়ে আমি পালাতে পারি না সকালে। দিনের বেলা নীলা ভালো মানুষ থাকে, এই যেমন আপনার সামনে ছিল। আচ্ছা, আপনি কি কিছু বুঝতে পারছেন? আপনি তো অনেক কিছুই জানেন।
আমি সবে ওনাকে বলতে যাব হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু ঠিক সেই সময় একটা সাপের শীষ কানের কাছে বেজে উঠল। মস্ত ফনা উঠিয়ে আমার মাথা অবধি গলা বাড়িয়ে দাঁড়িয়ে আছে লম্বা হয়ে একটা সাপ। পাশেই বেতে বোনা একটা থলি, যেটা পরে শুনেছিলাম নরেন হালদারের যৌতুক হয়ে ওটা সুন্দরবন থেকে এসেছে তার স্ত্রীর সঙ্গে। সে আমাকে ছোবল মারতে এলো। তৎক্ষণাৎ আমি জড়িয়ে ধরলাম তার গলা।
হ্যাঁ, আপনি কি করছেন কি? ও তো কামড়ে দেবে, ভয়ঙ্কর বিষধর। ও নীলা, আমি জানি, চিনি ওর চোখ, এ দুটোই ওর চোখ।
চেয়ার ছেড়ে উঠে লাফালাফি করতে করতে এই সব কথাই বলছেন নরেন হালদার। আমি বললাম, ভয় নেই, আমি যা বলছি তাই করুন।
কি করতে হবে?
এক্ষুনি যেখান থেকে পারেন এক ঘটি কাঁচা দুধ, দুগাঁট হলুদ আর তিনটে কাঁঠালি কলা নিয়ে আসুন। আর অবশ্যই একজন সাপুড়ে লাগবে তার বিন সহ। তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন।
এত রাতে আমি কোথায় পাবো এইসব?
না পেলে আপনার নিস্তার নেই। আজ যদি আমি এখানে গরলবন্ধনী ক্রিয়া করতে না পারি তবে আপনার প্রাণ আর বাঁচানো যাবে না। এখনই সেই মুহূর্ত আপনার বিপদের দরজা বন্ধ করে দেওয়ার। তাই যেখান থেকে পারবেন গিয়ে নিয়ে আসুন। আমার বলা এই কটা কথাই মন্ত্রের মতো কাজ করল। সাপটা হাঁসফাঁস করছে, কিন্তু আমায় কিছু করতে পারছে না। ঘর ছেড়ে বেরিয়ে গেল নরেন। আমিও জানি না সে সব আনতে পারবে কিনা। যদিও পাঁজি দেখা ছিল না, তবুও হঠাৎ মনে পড়ল সেই দিন যোগটা ছিল নাগ জাগরণী মহালগ্নের যোগ। এই যোগ হল নাগলোকের সেই সমস্ত সত্তাদের জাগিয়ে তোলার যোগ। ইচ্ছেধারী নাগ নাগিনী যারা আমাদের আশেপাশে আমাদের মতো হয়ে ছড়িয়ে আছে, তাদের নিজস্ব স্বাদ চরিতার্থ করার, প্রতিশোধ নেওয়ার আর রূপ বদল করার যোগ। এই যোগ বছরে একবারই আসে, মাঘ মাসের কৃষ্ণপক্ষের শনি বা মঙ্গলবার। আজ রবিবার বলেই আমরা ঠাকুরমশাইয়ের কাছে এসেছি, তার মানে ঘটনাটা কাল রাতেই ঘটেছে। তবে যখন আসে তখন বড়ই সাংঘাতিক হয়ে ওঠে। তবে এই যোগ শেষ করার আগেই যদি এমন কোনো প্রতিশোধ স্পৃহায় পাগল হওয়া কোনো সত্তাকে বেঁধে দেওয়া যায়, তাহলে আর কোনো বিপদের ভয় থাকে না। এখন আমি সেটাই করছি।
তারপর কি হলো?
নরেন আসতে দেরি করছেন। সাপটাকেও আমি আর দাবিয়ে রাখতে পারছি না, সে ভীষণ ছটফট করছে। অগত্যা আমি সেই অবস্থাতেই মনে মনে মহাভয় বিতারিণী মন্ত্র উচ্চারণ করা শুরু করলাম। ওম কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ। আমার মন্ত্রের সঙ্গে সঙ্গে সাপের তেজ কমে এলো। একটা সময় এসে কুণ্ডুলি পাকিয়ে আমার হাতেই বন্দি হয়ে রইল। এবার নরেন এলেন।
ঠাকুরমশাই, সব এনেছি। দুধটা আর সাপুড়িয়াকে আনতে দেরি হলো। এইগুলো কোথায় রাখবো?
এইখানে মেঝেতে একটা পরিচ্ছন্ন স্থান দেখিয়ে সেখানে রাখতে ইঙ্গিত করলাম। এবার সাপটাকে নামিয়ে রাখলাম মাটিতে। তারপর তার গলায়, মাথায়, সারা গায়ে ঢেলে দিলাম কিছুটা দুধ। তার সাথেই বেজে চলেছে বীণ।
হলুদের টুকরোগুলো বাকি দুধে ডুবিয়ে তাতে কলাগুলো ছাড়িয়ে দিলাম। কলার খোসাগুলো দূরে ফেলে আমি এক হাতে সাপের মাথা আর এক হাতে দুধের ঘটি নিয়ে শুরু করলাম গরল বন্ধনী মন্ত্রপাঠ। ওম নাগাবন্ধনায় নমঃ, ওম শ্রী নাগাদেবী নমঃ। আর একদিকে বেজে চলেছে বিন। বললে বিশ্বাস করবে না, গায়ে কাঁটা দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছিল। এমন করে মন্ত্রপাঠ শেষ করার পর আলগা করলাম মুঠো। সাপটা এবার দুধ খাচ্ছে। ভর পেট দুধ কলা খেয়ে সে হলুদগুলো ঘটিতে ফেলে রাখল।
এ কি, আপনি ওকে ছেড়ে দিচ্ছেন কেন? ও যে
কিচ্ছু করবে না, ওর আর বিষ নেই। সব বিষ এই হলুদ দুটোর মধ্যে আমি শুষে নিয়েছি। এই দুটো ঘটি সমেত পুঁতে দিতে হবে তোমার শোবার ঘরে, তাহলেই বিপদের শেষ।
কিন্তু কিন্তু আমার কি হবে?
দেখুন, আপনি অন্যায় করেছিলেন। আপনার স্ত্রী এখানে আসার আগে তার একমাত্র আপনজন তার ভাইকে সঙ্গে এনেছিলেন এই বেতের থলিটায় করে। আজও আমরা এই ঘরে দৌড় দেওয়ার আগে এসে সে লুকিয়েছিল এই থলির ভিতর, আপনি জানতেন না। রাতে সে তার সঙ্গে কথা বলতো, আপনি ভয় পেয়ে মেরে ফেলেছিলেন তাকে। আমার বিশ্বাস নীলা বা তার ভাই আপনার কোনো ক্ষতি করত না, কিন্তু আমরা তো মানুষ, সাপ দেখলেই ভাবি যে আমাদের কামড়াবে, তাই নিজেকে বাঁচাতে আমরা তাদের মেরে ফেলি। আপনিও তাই করেছিলেন, আর নীলা তাতে রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছিলেন। তিনি অপেক্ষা করছিলেন আজকের রাতটার জন্য।
আজকের রাত মানে?
আজকের রাতটা হলো নাগকুলের জন্য একটি বিশেষ রাত। এই রাতেই নীলা ওনার প্রতিশোধ নিতেন। এখন আমি মাঝে এসে পড়ায় তা আর হলো না।
কিন্তু এখন আমি কি করব?
ক্ষমা চান আপনি আপনার স্ত্রীর কাছে, তারপর সুখে সংসার করুন।
স্ত্রী? সে তো একটা সাপ ছিল।
এখন আর নেই। মহাযোগে তার সত্তাকে আমি বেঁধে দিয়েছি একটা মায়া সাপের মধ্যে। এখন তিনি শুধুই মানুষ।
এই বলে আমি সাপটার দিকে তাকালাম। আমার দৃষ্টিতেই সাপের শরীরে ফুটে উঠল নরেনের স্ত্রী নীলার অবয়ব। তাকে বললাম, মা, আপনি আপনার স্বামীকে ক্ষমা করে দিন, সুখে সংসার করুন। কথাটা শুনে সেই নাগিনী আমার প্রতি চরম রেগে গিয়ে বললেন,
আমি ওকে ক্ষমা করব, কারণ ও আমার স্বামী। আমি একজন নারী হয়ে স্ত্রীর ধর্ম পালন করব। কিন্তু আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমার সমস্ত বিষ নষ্ট করে দিয়েছ, তাই আমি আমার ভাইয়ের হত্যাকারীর সঙ্গে সংসার করতে বাধ্য হচ্ছি। কিন্তু তুমি ছাড় পাবে না। আমার অভিশাপ যে আমার মায়া রূপ তোমার সঙ্গে সঙ্গে থাকবে। তুমি যত বড়ই তান্ত্রিক হও, একটা সাপকে সব সময় কাছে কাছে রাখতে রাখতে বিরক্ত হবে, আর সেই বিরক্তটাই আমার অভিশাপ।
তারপর?
তারপর আর কি, নরেন হালদারের শোবার ঘরের মেঝের এক কোণে সেই দুধ হলুদের ঘটিটা পুঁতে কর্তব্য শেষ করলাম। সাপুড়েও তার কাজ শেষ করে চলে গেল। তারপর ওনাদের সেখানে রেখে আমি বাড়ির পথ ধরলাম। ভোর হয়েছে আগেই, এবার তো ফিরতে হবে। তাড়াতাড়ি পা চালিয়ে স্টেশনে এসে গাড়ি ধরলাম। ফিরেছি এই খানিকক্ষণ হলো, তোমরা আসার আগেই। কিন্তু আপনি এতটা করলেন, আর ওই একটা ইচ্ছাধারী নাগিনীর অভিশাপ, মানে এই সাংঘাতিক সাপটাকে নিজের সঙ্গে রাখার অভিশাপটা বানচাল করে দিতে পারলেন না? ঠাকুরমশাই একটু হাসলেন, বললেন, পারবো না কেন, করলাম না, থাকুক না। দেখো, সবারই তো কিছু শক্তি আছে। হ্যাঁ, আমি ওই ইচ্ছাধারী নাগিনীর সব বিষ নষ্ট করে দিয়েছি, কিন্তু তবুও তার কথারও তো একটা দাম আছে। আমি সেই দামটা নষ্ট করতে চাইনি, তাই অভিশাপটা আমার সঙ্গে সঙ্গেই আছে। আমি আর কিশোরী কোনো কথা পেলাম না। ঠাকুরমশাই কোলে থাকা সাপটার মাথায় হাত বোলাতে বোলাতে আর একটা হাত সামনে বাড়িয়ে হঠাৎ কিশোরীকে বললেন, অনেক শুনেছ, এবার পাসিং শোটা দাও। বকে বকে জিভ শুকিয়ে গেল। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।